পকেট আছে, 6টা পকেট।
হ্যাঁ, 6টা পকেট, 6টা পকেট হবে, প্রতিটা 6টা পকেট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
ঠিক আছে, প্রচুর কালার নিতে পারবো বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের পছন্দের কালার। দুইটা, সামনে দুইটা, 6টা পকেট টোটাল।
সামনে দুটা। এটা আর পকেট কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। জি,
কালারের স্বর্গরাজ্য ইনশাআল্লাহ, এত কালার কেউ দিতে পারবো না, প্রচুর কালার আছে, কালারের প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি।
কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে
জি, আমাদের এখানে বাচ্চা A to Z সব ধরনের কালেকশন আছে।
বাচ্চা?
বাচ্চাদের কিডস এর ফুল প্যান্ট থেকে শুরু করে যাবতীয় সব আইটেম আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, দেখি একটু পর্যায়ক্রমে দেখি আমরা একটু।
এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের ফুল প্যান্ট আছে, যেমন এগুলোর ভিতরে কালেকশন আছে, কালার আছে, প্রায় প্রতিটারই 10টা করে কালার আছে।
আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হয়?
সাইজ এটা হচ্ছে 16-20, এটার ভিতরে 12 পিসের বান্ডিল, 16 থেকে 26, তিনটা সাইজ।
তিনটা সাইজে আবার সেট হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপর এটার বড় গ্রুপ আছে, যেমন এটা থেকে বড় গ্রুপ আছে, এটাও 12 পিসের বান্ডিল। দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কালার লাগছে।
এটা বড় গ্রুপ 12 পিসের বান্ডেল, কয় পিস, কয়টা সাইজ?
একটা এটার ভিতরে তিনটা সাইজ, এটা 16, 18, 20, 22, 24, 26, টোটাল 6টা সাইজ পাওয়া যাবে 12 পিসে।
কি কি সাইজ? টোটাল 6টা সাইজ পাবো, তাতে আপনার দুইটা রেট হবে, দুইটা গ্রুপ।
জি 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 জি, দুইটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
তারপর বাচ্চাদের যদি আপনাদের দেখা যাচ্ছে বাচ্চাদের ফুল, বাচ্চাদের জি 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 জি, এটা হচ্ছে 26 সাইজ, এটা সবার বড়টা বান্ডিলের।
এটা দিয়ে আমরা শেষ করি আপাতত। আগে এই যে এটা যে দেখালেন, এটা কত নম্বর সাইজ? এটা সবার বড়টা। কত বছর বাচ্চারা পড়তে পারবে?
জি জি জি, এটা আপনার মনে হয় যে 4.5 বছর 5 বছর বাচ্চারা পড়তে পারবে।
এটা ভিতরে কি কি আছে? দুইটা পকেট আছে নাকি?
যে দুইটা পকেট আছে, পিছনে দুইটা পকেট আছে, হ্যাঁ, একটা বেল আছে সঙ্গে, সামনে হ্যাঁ কাজ করা আছে।
পিছনে দুইটা পকেট আছে, আর সাথে একটা বেল্ট আছে। হ্যাঁ, আর সামনে এমব্রয়ডারি করা রয়েছে নাকি?
জি জি, কাজ করা আছে, ক্রিঙ্কেল করা আছে, হ্যাঁ সামনে পিছে তো নদীকে ক্রিঙ্কেল করা আছে।
এখানে ওয়াশ করা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি জি, প্রতিটা হ্যান্ডটেক করা আছে।
আর হ্যান্ডটেক করা রয়েছে না? আচ্ছা, হ্যান্ডটেকে কি আপনাদের ডিটেলস, ঠিকানা বা শোরুম নাম দেওয়া আছে?
জি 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 জি, আমাদের প্রতিটাই নাম দেওয়া থাকবে, প্রতিটাই ঠিকানা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আর
তারপর যদি বাচ্চাদের মোবাইল পেন যেগুলা বলে, যে বাচ্চাদের মোবাইল পেন, যে বাচ্চাদের মোবাইল পেন, এটার ভিতরে সাইজ আছে 6টা, 28 থেকে 38, 12 পিসের বান্ডিল।
মোবাইল পেন, এটার ভিতরে সাইজ কয়টা? 12 পিসের বান্ডিল।
জি, 12 পিসের বান্ডিল।
কেউ যদি আপনার একটা বান্ডিল থেকে 6 পিস করে নিতে চায়, সেক্ষেত্রে কি অ্যালাউ আছে?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
মানে দেখা গেছে অনেক কালেকশন নিবে, কিন্তু 6 পিস করে নিবে, আর যে কোনো কালার নিতে পারবে নাকি?
জি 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 জি, দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, যেমন এগুলোর ভিতরে ব্লু আছে, কালো আছে, অ্যাশ আছে, সব ধরনের কালার আছে।
ব্লু আছে, কালো আছে, অ্যাশ আছে, নেভি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা পকেট, 6টা পকেট হবে, প্রতিটা 6টা পকেট হবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার পকেট আছে, 6টা পকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এমব্রয়ডারিও আছে প্লাস, হ্যাঁ, বেল্ট আছে সাথে।
ঠিক আছে, হ্যাঁ, এমব্রয়ডারিও আছে, বেল্ট আছে সঙ্গে।
আচ্ছা, এটা জিপার কোয়ালিটিটা দেখি একটু, জিপার কোয়ালিটিটা।
জি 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 জি, জিপার কোয়ালিটি খুবই গার্মেন্টস কোয়ালিটি আর কি, কলেজ কোয়ালিটি।
আচ্ছা, গার্মেন্টস কোয়ালিটি মাশাআল্লাহ। তো এটা রং কোষ 100% গ্যারান্টি পাবে।
জি জি জি, রং কষ 100% গ্যারান্টি, গার্মেন্টস কাপড় আমাদের।
গার্মেন্টস কাপড় আপনারা তো নিজস্ব ভাবে তৈরি করতেন।
জি জি, নিজস্ব তৈরি করা।
জি,
তাই এখন দেখতে পারবেন, দেখা যাচ্ছে বড়দের মোবাইল ফোন আমাদের কাছে আছে। তারপর বাচ্চাদের এই যে কিডসের, গরমের ভিতরে কিডসের 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার। এটার ভিতরে সাইজ কয়টা?
জি, এগুলোর ভিতরে সাইজ আছে 16, 18, 20 বা 24, 26, সব সাইজ আছে।
16, 18, 20, 22, 24, 26।
26, এটা হচ্ছে 16, 18, 20।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে দেখি একটু রাখেন তো, কালার গুলো উল্টান তো দেখি আমরা একটু।
এটার ভিতরে কালার আছে প্রায় 100। জি, এই যে কালার গুলো অনেক আছে,
একটা কালার, দুইটা, তিনটা,
প্রচুর কালার আছে, প্রায় 100 কালার নিতে পারবো কই না, 100 কালার নিতে পারবো।
100 কালার আছে। আচ্ছা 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 আচ্ছা,
প্রচুর কালার আছে, এই যে প্রচুর কালার, এগুলো প্রচুর কালার নিতে পারবো বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের পছন্দের কালার।
আচ্ছা, একটা পোশাক ধরেন তো দেখি, একটা পোশাক ধরেন তো দেখি, এটা ধরেন তো দেখি একটা, এটার ভিতরে কি কি আছে?
জি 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 জি, এই যে 16, 18, 20 তিনটা সাইজ। এটার ভিতরে 6টা পকেট হবে, 6টা পকেট হবে, 6টা পকেট, একটা বেল, বেল।
আর পকেট আছে কয়টা? 6টা পকেট আছে, 6টা পকেট, একটা বেল, এবং পকেটের মধ্যে বাটন দেওয়া আছে।
এগুলো রং কস গ্যারান্টি পাবেন। জি জি জি, এগুলো রং কস গ্যারান্টি পাবেন।
আর রং কস 100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে 20 সাইজটা, এটার বান্ডিল আরো দুইটা সাইজ আছে, 16, 18, 20, টোটাল 3 সাইজ।
16 18, তার মানে আর নিচে আরো দুইটা সাইজ থাকবে।
জি জি, আরো দুইটা সাইজ আছে।
তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার মনে করেন প্রায় 2 বছর থেকে 4.5 বছর 5 বছর পর্যন্ত করতে পারবো।
রেটটা কত করে রাখবে?
এটা রাখা যাবে 135 টাকা।
ওনলি 135 দিবেন তো ইনশাল্লাহ?
জি, 135 টাকা। জি জি, ইনশাল্লাহ।
আর আমার চ্যানেল থেকে কোনো দর্শক আসলে সেক্ষেত্রে কি স্যাক্রিফাইস?
হ্যাঁ, সেফটি পেজ আছে ইনশাল্লাহ, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন আছে?
ঠিক আছে। হ্যাঁ, আর কালেকশন আছে। এটা থেকে দেখা যায় জিরো সাইজটা, যেমন এটা হচ্ছে সর্বনিম্ন ছোট সাইজ আর কি, বাচ্চাদের সর্বনিম্ন সাইজ, এটা সর্বনিম্ন ছোট সাইজ, অনলি 90 টাকা।
সর্বনিম্ন ছোট সাইজ। আচ্ছা আচ্ছা, 90 টাকা।
জি, অনলি 90 টাকা। 6 পকেট হবে, 6টা পকেট হবে।
কি বলেন ভাই? 6টা পকেট আর রং কস।
জি, 6টা পকেট হবে, রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাপড় কোয়ালিটি 100% মাশাআল্লাহ। হ্যাঁ,
জি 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 জি, কালার আছে, অসংখ্য কালার আছে। এটা কালার হবে কয়েক, ন্যূনতম 30টা। জি, ন্যূনতম 30টা কালার হবে।
30টা কালার হবে।
আর প্রতিটাই কালার রং কস গ্যারান্টি পাবেন।
আচ্ছা
এগুলো টোটালি গার্মেন্টস কাপড়, প্রতিটা কাজ করা হবে, 6 পকেট।
আচ্ছা আচ্ছা, এটা কি 1 বাই 1 পলি করা থাকবে নাকি
না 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 না, 3, 1 বাই 3।
1 বাই মানে 3 পিসে পলি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 3 পিসে পলি থাকবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে আর কি।
আচ্ছা, দেখি একটা পলিটা একটু ধরেন তো দেখি, আমরা একটু দেখি পলির কোয়ালিটিটা।
জি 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 জি, সর্বনিম্ন এই যে এখানে এক ডজনের বান্ডিল, 12 পিসের বান্ডিল 3 পিস করে দেওয়া যাবে।
3 পিস করে দেওয়া যাবে। হ্যাঁ,
জি জি, 3 পিস করে দেওয়া যাবে। এক ডজনের বান্ডিল থাকে, আপনারা 3 পিস করে 6 পিস করে চাইলে নিতে পারবেন।
আর কি কালেকশন আছে?
আমাদের এখানে আরো কালেকশন আছে, যেমন এই যে বড়দের আমরা মেন্সের যে কালেকশন গুলো আছে, যে মোবাইল পেন।
Mobile pen,
জি জি জি, এই যে মোবাইল পেন, যেগুলো বলে মোবাইল পেন বড়দের।
mobile pen.
জি, এটার ভিতরে সাইজ হচ্ছে 8টা সাইজ,
আচ্ছা, এটা সাইজ কটা? কি কি সাইজ গুলা?
28 থেকে 38, 38, 8টা সাইজ।
28 থেকে 38। এটা ভিতরে পকেট কয়টা?
এটার ভিতরে পকেট হচ্ছে 6টা, একটা দুইটা, এ পাশে দুইটা, সামনে দুইটা, 6টা পকেট টোটাল।
সামনে দুটা। এটা জিপার কোয়ালিটি একটু দেখি, জিপার গার্মেন্টস কোয়ালিটি 100%।
যে গার্মেন্টস কোয়ালিটি, সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি।
হ্যাঁ,
আমাদের কালার রং কস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পকেটের ভিতরে জিপার আছে।
জি জি জি, প্রতিটা জিপার আছে,
ঠিক আছে। তো দর্শক বিন্দু, আমরা সেলাই 10টা কালার হবে।
রং কস গ্যারান্টি। এটার কালার হবে 10টা। জি, 10টা কালার হবে।
স্টকে কি আছে 10টা কালার?
এই যে স্টকে অসংখ্য মাল আছে, সম্পূর্ণ নিউ কালেকশন, ঈদের পরে সম্পূর্ণ নিউ কালেকশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ নিউ কালেকশন। তারপর যদি বাচ্চা এই যে জেন্টসের আপনি
এটা আপনার কিভাবে পলি থাকবে? কয় পিস? 1 বাই 1 পলি,
যে এটা 8 পিসে বান্ডিল, 8 পিসে বান্ডিল, 1 by 1 poly, 1 by poly, 8 পিসে বান্ডিল।
8 পিসের পলি আর 1 by 1 poly, 1 by 1 poly থাকবে, 8 পিসের বান্ডেল থাকবে। জি, তারপর আর কি দেখাচ্ছেন?
তারপর আছে যে একবারে আপডেট পিন, একবারে আপডেট,
আচ্ছা, আপডেট। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা? একই।
একবারে আপডেট, ইজি কম্পিউটার করা থাকবে, প্রতিটা মাল ইজি কম্পিউটার করা থাকবে, একবারে
কয়টা পকেট?
4টা পকেট।
4টা পকেট।
এই পকেট কোয়ালিটি খুব সুন্দর, পকেট কোয়ালিটি খুব সুন্দর।
পকেটে কি কাপড় ব্যবহার করছেন? পকেটে কি কাপড়?
এটা গার্মেন্টস কাপড়, টোটালি আমাদের সব গার্মেন্টস।
গার্মেন্টস কাপড়। ও পকেটের কোয়ালিটি তো সেই।
হ্যাঁ, জিপারও গার্মেন্টস, রং কস গ্যারান্টি 100% রং কস, ভুসা পর্যন্ত গ্যারান্টি, ভুসা পর্যন্ত গ্যারান্টি।
100% জি, বুসকা পর্যন্ত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এগুলো জাত কালার,
এটার মধ্যে কয়টা কালার আসবে?
এটার ভিতরে কালার হবে 20টা, 20টা কালার হবে, স্টকে আছে অসংখ্যভাবে, যেভাবে চায় কাস্টমার নিতে পারবো।
20টা কালার স্টকে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত রাখ?
এটা রাখা যাবে 400 টাকা অনলি, অনলি 400 টাকা।
400 টাকা।
ইজি কপি, ইজি মালের কপি।
আচ্ছা, অনেক বেশি পরিমাণ কালেকশন হলে রেটটা একটু আলোচনা করা যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আসলে আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
স্যাক্রিফাইস হবে। আচ্ছা জি, আর দেখি আর কি আছে।
ফর্মাল এখনকার বাজারে সবচেয়ে চাহিদাপূর্ণ মাল, ফর্মাল সবচেয়ে জনপ্রিয়।
নর্মাল hit collection, hit collection,
দেখা যাচ্ছে এটা প্রিন্টটাও আছে, প্লাস এক কালারটাও আছে, এক কালারটাও আছে, প্রিন্টটাও আছে, এক কালারটাও আছে, যে যেটা নেয়, যে যেটা নেয়।
এক কালার আছে, যে যেটা নিতে চায়।
এগুলো 100 ফিট স্টিচ।
রেটটা একই হবে নাকি একটু ডিফারেন্স হবে না?
না না না, রেট ডিফারেন্স আছে। 100 ফিট স্টিচ, যেভাবে টানবে স্টিচ, যেভাবে টানবে, এটা 100% স্টিচ, যেভাবে টান দিবে, যেভাবে টান দিবে, চারটা পকেট, সম্পূর্ণ, সম্পূর্ণ আপনার ইউনিক।
স্টিচ এটা কত পার্সেন্ট স্টিচ হবে বস? 100% স্টিচ। আচ্ছা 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 আচ্ছা, এটার ভিতরে কয়টা পকেট? চারটা, চারটা পকেট। আচ্ছা আচ্ছা, পকেটের মধ্যে বাটন আছে নাকি?
জি জি জি, সম্পূর্ণ ইউনিক।
আপনাদের হ্যান্ডটেক কি এটা নিজস্ব হ্যান্ডটেক?
জি জি জি, নিজস্ব হ্যান্ডটেক, নিজস্ব হ্যান্ডটেক।
তো দর্শক এই যে এখানে ওনাদের নিজস্ব কিন্তু হ্যান্ডটেক করা রয়েছে। আর এখানে কি কিওয়ার্ড করলে কিন্তু আপনাদের ঠিকানা আসবে নাকি?
জি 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 আসবে।
আচ্ছা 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 জি। আর কি কালেকশন আছে?
জি আমাদের আরো কালেকশন আছে, যেমন দেখা গেছে এই যে এখানে গ্যাবার্ডিন আছে, বিভিন্ন রেটের গ্যাবার্ডিন আছে, গার্মেন্টস গ্যাবার্ডিন, যে অরিজিনাল যে গার্মেন্টস গ্যাবার্ডিন বলা হয়, এই যে অরিজিনাল যে গার্মেন্টস গ্যাবার্ডিন বলা হয়, এগুলা গার্মেন্টস একবারে রং কস গ্যারান্টি, 100 ফিট কটন, 100% কটন, জি 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস আচ্ছা 100%। আচ্ছা, রং কস 100% গ্যারান্টি। তো এটার ভিতরে তো সাইজ একই হবে।
জি জি, সাইজ একই হবে।
রেটটা কত হবে? রেটটা
এটা আপনার রাখা যাবে 250 টাকা, অনলি 250 টাকা, 250 টাকা, টোটালি গার্মেন্টস।
ওনলি 250 দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অসংখ্য কালার আছে, এটার ভিতরে কালার হবে 30টা কম হলেও।
আচ্ছা আচ্ছা, স্টক কি আছে? আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, আসলে প্রত্যেকটা পোশাক যদি আপনারা নিজে হাতে না ধরেন তো বুঝতে পারবেন না পোশাকের কোয়ালিটি মাশাআল্লাহ 100% ফিনিশিং রয়েছে। আর জিপার কোয়ালিটি যদি আমরা একটু দেখাই, 100% জিপার কোয়ালিটি, আর পকেট কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি, ব্যাক সাইড কোয়ালিটি।
জি ঠিক আছে। আর কি আছে?
যদি ওভার সাইজ যদি কিছু নিতে চান, আমার কাছে ওভার সাইজও পাবেন ইনশাল্লাহ।
Over size, over size, জি জি জি।
over size 35 থেকে 38।
এটা তো আবার রেট একটু ডিফারেন্স হবে তাই তো?
জি জি জি, একটু ডিফারেন্স হবে, সাইজ ওভার সাইজ 35 থেকে 38।
ওভার সাইজ 35 থেকে 38, মানে যারা স্বাস্থ্যবান মানুষ তাদের জন্য আর কি।
জি 35 থেকে 38। জি জি জি, তার জন্য, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হবে একটা ন্যূনতম 20টা কালার হবে, 20টা কালার হবে স্টকে, সব নতুন, ঈদের পরের মাল সব।
20টা কালার স্টকে আছে সব। আচ্ছা আচ্ছা, দেখি আর দু একটা কালার পলি সহ দেখান তো পারে।
প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর কালারের স্বর্গরাজ্য ইনশাআল্লাহ।
একটা কালার।
এত কালার কেউ দিতে পারবো না, প্রচুর কালার আছে, কালারের প্রচুর কালার আছে, কালার দেওয়া যাবে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা
এই যে এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার।
তো দর্শক বন্ধু, এই যে এখানে কিন্তু ডিসপ্লে করাও রয়েছে, তো এগুলাও দেখেও কিন্তু আপনারা কালার গুলো চয়েস করতে পারবেন। আর আরো অনেক কালার কালেকশন রয়েছে। আর কি কালেকশন আছে ভাই?
জি দেখা যাচ্ছে প্রাইসটা বলে দেই, দেখা যাচ্ছে আমরা 370 টাকা 60 টাকা বিক্রি করি, কিন্তু জুলাই ভাইয়ের ভিডিও দেখে যে আসবো ইনশাআল্লাহ 350 টাকা, 350 টাকা ইনশাআল্লাহ।
জি বলেন। 350 দিবেন তো ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা। তো দর্শক কিন্তু মাশাআল্লাহ উনি কিন্তু আসলে আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট রাখছেন। তো আর কি কালেকশন আছে?
সাদা ফর্মাল নিতে চায়, সাদা ফর্মাল বা প্যান্ট স্কুল জাতীয় যা যে যে ধরনের সাদা প্যান্ট চায়, প্রতিটা সাদা প্যান্ট প্রতিটা কোয়ালিটি আমার কাছে আছে।
সাদা ফর্মাল। আচ্ছা আচ্ছা,
ফর্মাল নেক, এক কালার গ্যাবার্ডিং নেক, সাদা নেক।
এটার ভিতরে সাইজ কয়টা হবে বস?
এটা 27 থেকে 34, 8টা সাইজ, 8টা সাইজ।
8টা সাইজ।
এটার ভিতরে ছোট গ্রুপ আছে যে ওটা 3টা সাইজ হয়, ওটাও আছে আমার কাছে।
তাহলে ওইটা আপনার কত রেট হবে বা এটা কত রেট?
যে ওই ছোটটা দেখাই, এখানে আছে ছোটটা দেখে, এই যে ছোটটা, এটা 3টা সাইজ, এটা 25, 26, 27, 3 সাইজ, 27, 3 সাইজ।
আচ্ছা, সেটা আমরা দেখি একটু। 25, 26, 27, 3 সাইজ। কত রেট?
এটা রাখা যাবে 190 টাকা, অনলি 190 টাকা।
মাত্র 190।
জি, 190 টাকা। এটা বড়টা নিতে পারবো, বড়টা সাইজটাও আছে 27 থেকে 34, 8 পিসের বান্ডিল, একবারে 210 টাকা।
তো ভাই আপনার এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দিন।
জি, আমাদের এখানে হলো ঢাকা কেরানীগঞ্জ, পূর্ব আগানগর মসজিদ মার্কেট।
আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দিন।
জি, 01647496731।
তো এটাই তো আপনাদের সাইনবোর্ড, তাই তো?
জি জি জি, এটাই আমাদের সাইনবোর্ড।
তো দর্শক বন্ধু, আমি ওনাদের সাইনবোর্ডটা যদি সরাসরি আপনাদের সামনে তুলে ধরি, যে এখানে কিন্তু ওনাদের একটা নাম্বারও দেওয়া আছে। যদি আমি জুম করে নাম্বারটা দেখাই, যে এখান থেকে যে কোনো নাম্বারে কিন্তু ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো।
ইমো হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো দেখেও নিতে পারবেন।